নকশালবাড়িতে চলো গুলি নকশালবাড়ির তোতারাম জোতে গুলির ঘটনা মহিলাকে বন্দুক দেখে প্রাণে মারার ঘটনা মহিলাকে মারধর করে বন্দুক দেখে প্রাণে মারার ঘটনা ঘটনা এক রাউন্ড গুলি করে পলাতক অভিযুক্ত মোহাম্মদ সফে ঘটনার পর আতঙ্ক আতঙ্ক গণ্টনার পর আতঙ্ক তৈরি হয়েছে এলাকায় ঘটনাস্থলে নকশালবাড়ি থানার পুলিশ ওইদিকে কার সঙ্গে ঝগড়া লাগাইছিল আমি তো এটা জানি না আমরা গেছিলাম আমার ছেলেকে খুঁজতে তা আমাকে আসে আমার সিনার মধ্যে বন্দুক লাগাই দিয়েছে তো দেখবো তোকে মারবো এখন দেখবি দেখবি আমাকে না মারে প্রথম মারলো চর দুইটা আমাকে হ্যাঁ চর মারার পর তারপরে বন্দুকটা আমার সিনায় লাগাই দিয়েছে বন্দুক মারবো তোমাকে না মারে আমার বাচ্চাগুলো ওখানে দাঁড়ায় আছে ফাইরিং করে দিয়েছে বন্দুকটা দিয়ে ওই যে ওই দোকানে ওই যে সেফের নাম ওর বন্দুক আজকে দেখলাম আমি প্রথম দেখলাম কোনোদিন দেখি আজকে প্রথম দেখলাম কয়বার গুলি করেছে ওটা তো বলতে পারবো না আজকেই দেখলাম গুলি করে দিয়েছিল আমরা বাঁচে গেলাম একটাই গুলি চালিয়েছি আর ভয় লাগে না আমার শরীরটা পুরা কাঁপতে যখন আমাকে বন্দুক চালাচ্ছিলো তো ভয় লাগবে না ওটা কি মামুলি জিনিস নাকি ওটা দেখে ভয় লাগবে না ওটা তো জানি না কি করে দারু খাইছিলো ওটা বলতে পারবো না আমি কি করছে কিনা কি না হ্যাঁ দারু খাইছিলো আর আমাকে ওইদিকে ঝাগড়া লাগাইছি তারপরে আমাকে বন্দুক দেখাচ্ছে আমি কিচ্ছু বলি নাই আমি কিছু বললে তো একটা আমার দোষ ছিল আমি কিছু বলি নাই আমার ছোট ছোট বাচ্চা আছে আমি কি দরকার বলতে যাব আমার এই যে এটাই বাড়ি আমরা রাস্তার মধ্যে দাঁড়াই থাকব না একটু পুলিশকে দেখাই কথা বলেছে পুলিশের সঙ্গে কথা হয়েছে না কি অভিযোগ করবেন থানায় বলবেন কিছু কি ঠিক আছে বলতে হলে বলবো ভয় আছে তো হ্যাঁ ভয় আছে না আমার শরীরে এখনো কাঁপতেছে ভয় হবে না আর কিছু জন পরে যে আমার কিছু আমার স্বামীকে কিছু করে দেয় ওটা রিস্ক কে নেবে ওর কাছে বন্দুক আছে এটা কোন জায়গা এটা তোতারাম কতক্ষণ আগে ঘটনা ওই যে একটু পরে তো হলো ঘটনাটা আপনার নাম आम ब्रेस्मा रेशमा खातुन